আরে আমার ঘরের সামনে কি একজন ঘর করে নিয়েছে? আর এটা কে? এটা তো মনে হচ্ছে SUPERMAN। আর সাথে কে কে আছে? আরে SUPERMAN আছে, সুপার গার্ল, আরে সুপার কারও আছে, আর সুপারম্যানের অনেক স্যুট। আরে এই স্যুটটা তো খুবই সুন্দর। আরে এটা তো অ্যাংরি SUPERMAN। আরে ভাই এর মুখটা দেখো কীরকম, দেখলেই যেন ভয় লাগে। আর ব্ল্যাক SUPERMAN, রেড SUPERMAN, আর আরে ব্ল্যাক বয় SUPERMAN, আর ডেঞ্জার SUPERMAN। আরে এত সব স্যুট! আরে সুপারম্যানের এত দামি দামি স্যুট, আর এগুলোর মধ্যে পাওয়ার আছে। আরে এদের মধ্যে সবথেকে দামি যে স্যুটটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে ব্ল্যাক SUPERMAN। আর এই স্যুটটা দেখতে খুবই সুন্দর। আর এইসব স্যুট আমি যদি চুরি করতে পারি তাহলে আমারও এই ঘরটা অনেক দামি হয়ে যাবে। আরে তাড়াতাড়ি যাই সুপারম্যানের কাছে। আরে হ্যালো SUPERMAN, আমাকে চিনতে পারছেন? আরে আপনি FRANKLIN না? আরে আপনার কথা তো আমি অনেক শুনেছি লোকের মুখে। আরে এদিকে কি মনে করে? আরে এইটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড, আরে সুপার গার্ল। আর কেমন আছেন বলুন, আর কি মনে করে এদিকে? আরে কি বলবো এখন, আরে আমি যে সুর চুরি করতে এসেছি যদি বলে দিই তাহলে তো অসুবিধা আছে না, আমাকে লাথি মেরে বাড়ি থেকে তাড়াবে। আরে না না, এমনি এসেছিলাম একটু দেখা সাক্ষাৎ করতে, আমার বাড়ির সামনে কেউ এসেছে সেটা দেখা সাক্ষাৎ না করলে হয়? ঠিক আছে। আরে এখন তো যাওয়া যাবে না। আরে তোমাদের দেখতে এত সুন্দর লাগছে, তোমাদের একটা সেলফি নিলে কেমন হয়? তোমাদের একটা সেলফি না ছবি নিয়ে নিই। আর এই ছবিটা দেখি কেমন হয়। আর একটু জুম করে নিই, এটা দূরে হয়ে যাচ্ছে তো জুম করে। আরে এই জায়গা এইটা সুন্দর লাগছে, SUPERMAN আর সুপার গার্ল দুজনার ছবি খুবই। আরে আরে এটা খুবই সুন্দর উঠেছে। আরে দেখো SUPERMAN, তোমার ছবি আর তোমার গার্লফ্রেন্ডের ছবি দুজনেরই খুব সুন্দর ছবি উঠেছে। এই ছবিটা যদি তোমার ঘরের সামনে বড় করে টাঙিয়ে দেওয়া হয় তো কেমন হবে? আরে আমি তোমার ঘরের মাপ নিতে যাচ্ছি। আরে মাপ না কেন, আমি তো এখানে সুপারম্যানের স্যুটগুলো নিতে এসেছি। আরে এইটা অ্যাংরি SUPERMAN। আরে অ্যাংরি সুপারম্যানের স্যুট তো আমার চাই না, কিন্তু আমার তো চাই ব্ল্যাক SUPERMAN। আরে এই সুপারম্যানটা আমার খুবই সুন্দর লেগেছে, আর এই সুপারম্যানটা খুবই কিউট। আর উপরে আরও সব SUPERMAN আছে, কিন্তু আমার তো এই সুপারম্যানটাই চাই। আরে SUPERMAN, তুমি আমাকে আরে একদমই ঘুরতে নিয়ে যাও না, আমাকে কোনোদিন ঘুরতে নিয়ে যাও না এতদিনের মধ্যে। আরে এটা তো সামান্য ব্যাপার, তো চলো না এখনই ঘুরে আসি। এখন এই বাড়িতে কেউ নেই, এই বাড়িতে যদি চুরি হয়ে যায় কেউ মানুষজন বলে কেউ নেই।
আরে আমাদের বাড়িতে আবার কে চুরি করবে, আমাদের কাছেই আছে স্পেশাল পাওয়ার, আর কারোর সাহস নেই যে আমার বাড়ি চুরি করতে আসে। তো চলো এখনই একটু ঘুরে আসি, আর একটু লং ড্রাইভও হয়ে যাবে, তো তাড়াতাড়ি চলে আসবো। তো একটু ঘুরে একটু মজা তো নিয়ে আসি, আর অনেক দিন আমার ওই গাড়িটা ড্রাইভ করা হয়নি। আরে এখন তো SUPERMAN আর সুপার গার্ল দুজনেই চলে গেছে, এখন তো আমার স্যুট চুরি করার খুবই সুযোগ। আমি এই রেড SUPERMAN স্যুটটা, আরে এর তো আমি পাওয়ারই অ্যাক্টিভেট করিনি, তো লাভ দিয়ে, আরে যাই হোক আমাকে এর সুপারম্যানের পাওয়ারটা অ্যাক্টিভেট করতে হবে। আরে ফাইনালি আমি অ্যাক্টিভেট করে নিয়েছি, কিন্তু এই সুপারম্যানের কী কী পাওয়ার আছে? আরে ভাই দেখো এটা কী স্পিডে আমি উঠতে পারছি, মনে হচ্ছে যেন এর পেছন দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আরে পেছন দিয়ে না, মানে স্যুটের মধ্যে দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, কিন্তু এত স্পিড, মানে আমি Indian bike driving 3D সিটিটা কয়েক সেকেন্ডে ঘুরে ফেলতে পারবো। আর এর মধ্যে আর আর কি পাওয়ার আছে সেটা দেখি। আরে এর মধ্যে লেজার, আরে বস এটা তো খতরনাক একটা পাওয়ার, মানে যে কোনো জিনিসকে আমি সেকেন্ডের মধ্যে গলিয়ে দিতে পারি এই সুপারম্যানের এই পাওয়ারের সাহায্যে। আর এতে খুবই খতরনাক খতরনাক পাওয়ার আছে, কিন্তু আমাকে একটা স্যুট নিলে হবে না, আরও স্যুট নিতে হবে। তাড়াতাড়ি আমি এই স্যুটটা ঘরের মধ্যে রেখে আসি, আর আমি এর পরের স্যুটটাও নিতে আসবো। আর যেন SUPERMAN আমাকে দেখতে না পায়, আরে দেখতে পেলে আমাকে ধাক্কি টিকি করে দেবে। আরে এই সুপারম্যানের এই কোনাতেই থাক এই সুপারম্যানের স্যুটটা। তো ফাইনালি আমি একটা স্যুট আমার ঘরের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছি, আর সেকেন্ডের স্যুটটাও আনতে যাব। আর মনে হয় এখনও SUPERMAN আসেনি, তো গিয়ে তো দেখি। আরে এখানে মনে হচ্ছে SUPERMAN আর সুপার গার্ল তো চলে এসেছে। হ্যাঁ ঠিকই তো, আর এরা দুজনে গাড়ির সামনে দাঁড়িয়েও আছে। আরে এখন আমি ব্ল্যাক SUPERMAN স্যুট কী করে নেবো? আমাকে যে কোনো করেই হোক একটা জিনিস ভাবতে হবে। আরে শহরের মধ্যে একটা মনস্টার এসেছে না, যে শহরের সব মানুষকে মেরে ধরে সব কিছু কেড়ে কুড়ে সব মানুষদের মেরে ফেলছে। আরে এইটাই তো একটা নতুন টেকনিক, এই মনস্টারটাকে মারার জন্যই সুপারম্যানকে কাজে লাগাবো। আমিও তো মারতে পারি, এই আমার কাছে যে স্যুটটা আছে, কিন্তু আমি যাব না। আরে SUPERMAN, SUPERMAN, আমাদের শহরে একটা খতরনাক মনস্টার চলে এসেছে, আর যে সব মানুষজনকে মেরে ফেলছে, এমনকি তাদের গাড়িগুলো ভেঙে চুরে একাকার করে দিচ্ছে। আর শহরে খুবই বিপদ, যে করেই হোক SUPERMAN আমাদের বাঁচাতেই হবে, না হলে এই মনস্টারটা সবাইকে মেরে ফেলবে। আরে FRANKLIN, তুমি তো ঠিকই বলেছো। SUPERMAN, তুমি তো একটা কিছু না কিছু তো করো, আর এই মনস্টারটাকে তোমাকেই মারতে হবে যে করেই হোক। আরে আমি যেখানেই যাই সেখানেই এই মনস্টারটা চলে আসে। যে করে হোক এই মনস্টারটাকে আজকে আমি পুরো শেষ করেই ছাড়বো। আমি এই মনস্টারটাকে মেরেই আজকে আসবো। তাহলে আমি যাচ্ছি, তোমরা সবাই নিজেদের খেয়াল রাখবে।
আরে SUPERMAN তো চলে গেল, কিন্তু সুপার গার্ল তো এখনও আছে। সুপার গার্লকে যে করেই হোক এখান থেকে সরাতে হবে। আরে সুপার গার্ল, তোমার কাছেও তো একটা পাওয়ার আছে, তুমিও তো সুপারম্যানের হেল্প করতে পারো।
তুমি ঠিকই বলেছো, আমিও যাচ্ছি সুপারম্যানকে হেল্প করার জন্য।
এই ঘরে এখন কেউ নেই, আমি তাড়াতাড়ি এই স্যুটটাকে পরে নিই। আরে তাড়াতাড়ি এই স্যুটটাকে নিয়ে আমি চলে যাই। আরে Franklin যে, ও মনস্টারটা, তাহলে তুই এখানে এনে। আরে এবার তোকে আমি ছাড়বো না, তুই প্রত্যেকবারই আমি যেখানে যাই সেই সিটিতেই তুই চলে আসিস, আর তোকে আজকে আমি মেরেই ছাড়বো। আরে একে, আরে মরছে না কেন? আরে এনে টাকলা, আরে টাকলা মনস্টার এর নাম দিয়েছি আমি। আরে এনে, আরে এ মরার নামই নিচ্ছে না। আরে একে স্পেশাল পাঞ্চ, এবার একে আমি মেরেই। আরে ইয়ার আমাকে তো ধাক্কি টিকি করে দিল। আরে ইয়ার দাঁড়া উঠতে তো দে। এনে এনে এবার তোরটাকে ধাক্কি টিকি করি। আরে এনে স্পেশাল পাঞ্চে উড়িয়ে দিয়েছি, এবার একে ছাড়বো না, একে পুরো মেরেই ছাড়বো। এনে আরে একে পুরো শেষ করবো এইবার। আর এইবার Indian bike driving 3D সিটিতে এই মনস্টার শেষ হবে, আর কোনো দিন যেন কোনো সিটিতে যেতে না পারে আর আমার পিছন না নিতে পারে। আর একে ফাইনালি এ শেষ হয়ে গেছে, হ্যাঁ মরে গেছে। তো একে এবার আমার ফার্স্ট ফাইনালি যে সুপার পাওয়ার দিয়ে একে আমরা শেষ করে দিয়েছি, আর এ আর বেঁচে তো নেই। তো আমাকে ফাইনালি এখন যেতে হবে বাড়িতে। সুপার গার্ল কী করছে সেটাই দেখার। আর আরে আমার পাওয়ারটাকে তো এবার চেক করতে হবে, এই স্যুটে কী পাওয়ার আছে। আরে এই স্যুটে আমি যে কোনো জিনিসকে বরফ করে দিতে পারি, আর সেটাকে আমি গুঁড়িয়ে ভেঙেও ফেলতে পারি। আরে এটা তো খুবই একটা ভয়ানক পাওয়ার। আর এই স্যুটটাকে তাড়াতাড়ি যাই ঘরের মধ্যে রেখে আসি। আর SUPERMAN এদিকে আসতেই চলেছে, তো SUPERMAN আসার আগে বাকি স্যুটগুলোকেও আমাকে ঘরের মধ্যে এনে রাখতে হবে। আর SUPERMAN এখন ওই মনস্টারটাকে মারতে পেরেছে কি কি জানি না, সুপারম্যানই মারা গেছে কে জানে। তো যাই হোক, সুপারম্যানের মনটা খুবই ভালো, আর আমরা সুপারম্যানকে মরতে দিতে পারি না। আমার তো স্যুটগুলোর প্রয়োজন, সুপারম্যানের সাথে আমার কোনো কিছু প্রয়োজন নেই। তো তাড়াতাড়ি বাকি স্যুটগুলো নিয়ে আসি।
আরে আরে SUPERMAN, SUPERMAN, আরে তোমাকে আমি কত খুঁজেছি। আমি ভাবছিলাম যে ওখানে কোথাও কীরকম ফাইট করছো, আমি একটু দেখবো, তার জন্য গিয়েছিলাম।
ফাইনালি এখানে SUPERMAN চলে এসেছে। আরে এবার আমি এই স্যুটগুলোকে কি করে নেবো? SUPERMAN সুপার গার্ল দুজনাই চলে এসেছে। আর আমার ব্ল্যাক SUPERMAN স্যুটটা এখনও ঘরের ওপরে আছে, আমাকে যে করে হোক ব্ল্যাক SUPERMAN স্যুটটা আনতেই হবে। হ হ হ, সুপারম্যানকে এবার আমি এই গান দিয়ে মারবো। এই গান হচ্ছে লেজার গান, আর এই গানের গুলি খেলে SUPERMAN আর সুপার গার্লের পাওয়ার কোনো কাজ করে না। আর এই পাওয়ার দিয়ে এবার সুপারম্যানকে আমি মারবো। এই নে SUPERMAN, আরে একে আমি উড়িয়ে দিয়েছি, এবার আমি ওকে পুরো শেষ করেই ছাড়বো।
সুপারম্যানকে অ্যাটাক করেছে। আরে এটা তো খুবই খতরনাক অ্যাটাক। আরে এই অ্যাটাক করলো কারা? আরে এখানে তো ভিনাম মনস্টার। আরে এরা তো খুবই খতরনাক। আরে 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 সুপারম্যান, সুপারম্যান।
আরে ফ্র্যাঙ্কলিন, আমাকেও মেরেছে, তুমি তাড়াতাড়ি যাও আর ওপরে গিয়ে একটা স্যুট পরে নাও, কারণ তোমার কাছে এই লেজার লাইট কোনো কাজ করবে না। তাড়াতাড়ি গিয়ে একটা স্যুট পরে নাও, আর তুমি ওর মধ্যে পাওয়ারও পেয়ে যাবে, আর পাওয়ার পর তারপর তুমি ওদেরকে মেরে ফেলবে।
আরে আমি তো ব্ল্যাক সুপারম্যান স্যুটটা নিয়ে নিয়েছি, এবার এদেরকে আমি ছাড়বো না। এই নে ভিনাম, আগে তোদেরকে আমি বরফে পরিণত করবো। এই নে। আরে ভিনাম তো বরফ হয়ে গেছে, এবার আমি একে গুঁড়িয়ে ফেলবো। আরে এরা তো ধুলোতে পরিণত হয়ে গেছে। আর যতগুলো ভিনাম মনস্টার আছে আমি সবগুলোকে একে একে মারবো। ওপর থেকে কতজন গুলি চালাচ্ছিল না, এদেরকে আমি ছাড়বো না, এদের সবগুলোকে আমি আগে বরফ করব, তারপরে এদেরকে ধুলো বানাবো। আরে এরা উপর থেকে গুলি চালাচ্ছে, এনে। আর এই গুলি আমার কোনো কাজে লাগবে না, কারণ আমি হচ্ছি একটা, আমার কাছে কোনো পাওয়ার নেই, এটা আমার স্যুটের পাওয়ার। আরে দুজনকেই আমি বরফে পরিণত করেছি, এনে। আরে এনে। তো ফাইনালি আমি এখানে দুজনকে তো মেরে ফেলেছি, আর বাকি এখানে যে দুজন আছে এদেরকেও আমি আলাদা একটা পাওয়ার দিয়ে মারবো, যেটা হচ্ছে লেজার পাওয়ার। আরে এনে লেজার, আর একে লেজার দিয়ে আমি পুড়িয়ে ফেলেছি। আরও আর একজন যে আছে ওকেও আমি লেজার দিয়েই মারবো। ও এনে স্ট্রোক, কিক অ্যান্ড লেজার দুটো একসাথে। আরে যাই হোক এখন, আরে সুপারম্যান, আরে সুপারম্যান অ্যান্ড সুপারগার্ল, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? ঠিকঠাক আছো তো? আরে তোমাদের কোনো অসুবিধা হয়নি তো?
আরে ফ্র্যাঙ্কলিন, তোমার জন্য আজকে আমরা বেঁচেছি, আর তোমার জন্য একটা গিফট আছে। তুমি এই ব্ল্যাক স্যুটটা তোমার, এই সুপারম্যানের স্যুটটা আজ থেকে তুমি ব্যবহার করবে, তুমি আমাদের জীবন বাঁচিয়েছো।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এইটা আমাদের তরফ থেকে একটা ছোট্ট একটা গিফট আমাদের। আরে সুপারম্যান আর সুপারগার্ল, তোমরা এখন তাড়াতাড়ি একটা হসপিটালে গিয়ে চেক আপ করে আসো, কারণ তোমাদের লেজারে অনেক ক্ষতি করেছে। আরে আমি তাড়াতাড়ি যাই, এই স্যুটটাকে ঘরের মধ্যে রেখে আসি। আর আমি এই স্যুটটা আমাকে গিফটে দিয়েছে, অলরেডি আমার ঘরে দুটো স্যুট আছে, আর এটা আমার 3 নম্বর সুপার পাওয়ার স্যুট। আরে এটা তো, এই স্যুটটা তো আমাকে দিয়েছে, তাই সুপারম্যান যদি এই স্যুটটা দেখে তবু কোনো অসুবিধা হবে না। আর এই স্যুটটা আমি রাখবো আমার গেটের সামনে। তো ফাইনালি আমি এখানে গেটের সামনে এই স্যুটটা রেখেছি, কিন্তু আমাকে বাকি স্যুটগুলোও নিতে হবে। আর এখানে অ্যাম্বুলেন্সও চলে এসেছে, তো এই অ্যাম্বুলেন্স করেই সুপারম্যান আর সুপার গার্ল দুজনেই চলে যাচ্ছে হসপিটালে। আর এখন বাড়িটা পুরো ফাঁকা আছে, বাকি যে স্যুটগুলো আছে এই এখনই চুরি করার সব থেকে ভালো সময়। তো এই বাড়িতে এখন কেউ নেই, সুপারম্যান সুপার গার্ল দুজনেই চলে গেছে। আর আমি তাড়াতাড়ি গিয়ে বাকি স্যুটগুলোকে চুরি করে নিয়ে আসি। এটা হচ্ছে অ্যাংরি সুপারম্যান। আর এই অ্যাংরি সুপারম্যানের ড্রেসটা আমি পরে নিয়েছি। আর এই অ্যাংরি সুপারম্যানটাকেও আমি ঘরের সামনেই রাখবো। আর এই সুপারম্যান আবার এইখানে ফিরবে নাকি তার কোনো গ্যারান্টি নেই, তার জন্যই আমি এই ঘরের সামনেটাকেই সাজাবো, কারণ সামনের থেকে এই ঘরের লুকটা আরও সুন্দর লাগবে। আরে এটা হচ্ছে ডেঞ্জার সুপারম্যান। তো ডেঞ্জার সুপার, আরে এর পাওয়ার তো অ্যাক্টিভেট করাই হয়নি, তার জন্য পড়ে গেলাম। তো যাই হোক, তাড়াতাড়ি এই স্যুটটাকেও ঘরের মধ্যে রেখে আসি। আর এই স্যুটটা আমি রাখবো ঘরের কোনাতে, কারণ এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো এই জায়গাটাতেই সুন্দর লাগবে এই স্যুটটা। আরে Franklin, ঘর থেকে বেরো। আরে Franklin, ঘরের মধ্যে কেন, ঘর থেকে বেরো। এটা তো সুপারম্যান, সুপারম্যান এত তাড়াতাড়ি চলে আসলো। আর সুপারম্যান তো আমার হাতে নাতে ধরে ফেলেছে যে আমি স্যুট চুরি করেছি, এ তো আমাকে একবার ধাক্কি টেকি করে দেবে। আরে না, আমি যাবো না, আমি গেলেই তো মারবে, কারণ আমি তো স্যুট চুরি করেছি। আরে এর মধ্যে থেকে যে কোনো একটা স্যুট পরে যদি সুপারম্যানের সাথে মারামারি করি তাহলে সুপারম্যানকে হারাতে পারবো। আরে না না, সুপারম্যানের কাছে অনেক পাওয়ার। আরে আমি স্যুট চুরি করেছি, কিন্তু এর জন্য আমাকে মেরে ফেলবে আমি জানি, তাহলে আমি যাবো না তোমার কাছে। আরে Franklin, তুই এত ভয় পাচ্ছিস কেন? আমি এই স্যুট তোকে আমি এমনি দিয়েছি, আর তুই যখন প্রথমেই স্যুট চুরি করেছিলিস তখনই আমি বুঝতে পেরেছিলাম, তার জন্য। আরে তাহলে আমাকে যখন বুঝতে পেরেছিলে তাহলে তখন আমাকে কিছু বলোনি কেন? আরে এই স্যুটগুলো তো আমি তোর জন্যই নিয়ে এসেছি, আর এগুলো আমি তোকে দেবো বলেই নিয়ে এসেছি। আরে আমাকে, মানে আমাকে কেন? আমি নিয়ে কী? হ্যাঁ হ্যাঁ, তোকে, তুই এই শহরটাকে দেখাশোনা করবি। তো আমি চললাম, এই স্যুটগুলো তুই রাখ।